বৈঠাটা নিয়ে আহেন।
না, ওটি না।
গামছা দেন। হ্যাঁ, বৈঠা কি তিন আগো বাড়তে লয়ে আহেন। এই যে দুই বড়শি নিলাম, সব লইছেন ফুলদা? লোক কি দুইটা নিছেন বৈঠা?
ও মামা সেরা জামাই জামাত মাছ মারা যাইব, আপনারা সবাই আশীর্বাদ করেন যেন।
বৈঠাটা উঁচা করেন। হ্যাঁ, এই যে এত বড় আলবো মাছ। হ্যাঁ,
হানির তলের মাছ যেরকম ধরে এরমই আনবা।
তো মা গেলাম, আপনার পাউডার দেন, একটু ভক্তি করি।
আচ্ছা আচ্ছা যাও, ভক্তি লাগবে না।
মা সকলরা বহুত দৌড়াদৌড়ি করে এই বড়শি নিয়ে এবার গেলে তো বহুত দৌড়াদৌড়ি করে লাগে, ইটা ওটা নানান কিছু গুছান নাকি, এত সহজে তো হয় না। এগুলো সব গুছাইয়া লই আইতে বহু সময়। এখন আমরা যাত্রা শুরু করছি। আমার শ্বশুর বাড়িতে একটা নদী আছে, এই নদীটার ঠিক পূর্ব দিকে ওই যে হাওর, এটার নাম হলো ঘোড়াডুবি হাওর। আর এই পাশে মেদার বিল। এক একটা হাওর মানে এই পাশে তো ওই পাশে দেখাই যায় না, এত বড় বড় হাওর। তাহলে আমরা হাওরে যাইয়া তারপরে কেমনে রুটি ডিম বানান নাকি সব কিছু দেখাই। তো অনেকেই তো অনেকভাবে রুই মাছ শিকার করে, তা আমি যে সিস্টেমটা করছি তাহলে দেখেন, এই যে উপরে একটা বড়শি দেখছেন, হ্যাঁ ওই বড়শির মধ্যে মানে টুপ থাকবো আর নিচে থাকবো হলো গেরাকি বড়শি। মানে ওই বড়শিটা যখন ঠুকর দিব, হিট করবো, মানে খুঁটটা দিব বড়শিটা, এই যে এই গেরাকি বড়শি মাছের চাপার মধ্যে, ঠোঁটের মধ্যে বা গেলচার মধ্যে বিন্দা যাব, তখন মাছটা দৌড়াদৌড়ি করব, ধীরে সস্তে মাছটা আনুম। এটা হলো আমার বুদ্ধি। এই সিস্টেমের অনেকের আছে, কিন্তু উপরের সাইডে স্প্রিং থাকে, আমার এই দিকে উপরের সাইডে বড়শি, অনেক সময় ওইটার মধ্যে বড়শিতে মাছ বাজে। তো অতএব এই সিস্টেমটা হলো কি 99% অর্থাৎ মাছ থাকলে খুঁটটা মিস হইব না। হ্যাঁ, যে কোনো মাছই ছোটো হোক বড় হোক এই গেরাকিতে বাইজা এ পড়ব। এটা হলো অটো জাপানি সিস্টেম।
এই যে আমরা সেই ভয়ঙ্কর হাওরে পৌঁছে গেলাম। খুব ভয় লাগে, হ্যাঁ খুব ভয় লাগে। এই কি অবস্থা? আজকে হাওর পরিষ্কার করমু। মালিক নাকি? হাওরের মালিক সব নাকি? হ্যাঁ, বিশেষ করে বড় মাছগুলো, ওই যে মেঘালয় পাহাড়গুলো দেখতেছেন, ওই যে আমি ভিডিও জুম করে দেখি, ওই পাহাড়ের পাদদেশ থেকে ইন্ডিয়া থেকে এই রুইগুলো আয়। ওই যে পাহাড়। ফুলদা, এই মেঘালয়ের উন্দে না দেখা যায় বৃষ্টি নামবো গো। হ্যাঁ,
নামতে পারে বর্ষাকাল। আজকে বৃষ্টি একটা
কষ্ট পেয়েছে নাকি?
না, নৌকা হইলে কি আর কষ্ট হয়?
অসুবিধা নাই, তাড়াতাড়ি কষ্ট করেন।
মাছ মারলে কষ্ট দূরে যাইব।
হ্যাঁ, মাছ মারলেই সব কষ্ট দূরে। কত বড় হাওর, এগুলা যদি আমার এলাকায় থাকতো টনকে টন মাছ মারতাম। যাক, এটা হলো মেদার বিল। আর এই দিক দিয়ে সোজা এই পশ্চিম পাশে পড়ছে হলো ঘোড়াডুবি। এই যে রুটি, রুটিটা একটু মুতা বানাইলাম, মুতা বানিয়া এটার মধ্যে দুধের সর, মানে এটার সাথে দুধের সর মিশামু। মাছ যে কত বড় লোক, এত সহজে খাইবার চায় না, খুব কষ্ট মাছ শিকার। এই যে দুধের সর পুরাটা মিশাইলাম, মিশিয়া এনার ভিতরে ঢুকান রাখবো। তাহলে সে আমার বুয়া আবার ওই কেঁচু দিয়ে মাছ ধরলে খাইবার চায় না, না আমারই খাওয়ার নাগে। এর নিকে এই যে স্পেশাল তার নিকে বানান নাগে পাউরুটি। মাছ দিয়ে মাছ ধরলে খায়, কিন্তু কেঁচুর মাছে খায় না। এই যে দিলাম এলো দুধের সর, আর একটু দেই, মনে হয় আমি আ করে খেয়ালাই এমন ভাবে স্বাদ করে বানিয়েছি।
বাংলাদেশের অনেক মানুষ ভাই বিদেশে থাকেন, সবার শখ তো এক না। তো অনেকেরই ভাই এই বড়শি ধরার বহু শখ আছে। বিদেশ থাকলে সারাদিন মনে হয় ইস নদীর পাড়ে একটু বড়শি ধরারতাম, যাগো নেশা তাকে খুব কঠিন অবস্থা। এই যে মাখলাম, এই যে আকিব ভাইয়ের একটা মাছ ধরা সাদা পাউডার, এইটাও খুলে নই। বাবারে বাবা, টাইট পিছলে গেল গা। দুধের সর মিশাইছি তো, গামছা দেন ওই। হ্যাঁ, এই পাউডারটা এটার সাথে একটু হালকা পরিমাণ মিশিয়ে নিলাম। ও খুব সেন্ট। হ্যাঁ, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলে হয়ে যাবে। আকিব ভাই আমার ভিডিও দেখে, তো আমি বড় বড় মাছ শিকার করি, তা হ্যাঁ হিসাবে খালি কয় বিনয় হাওরের এত মাছ ধরো না, আমি পাঠিয়ে দিতেছি। পরে যে পাঠিয়ে দিল, বললাম আজকে একটু টেস্টিং করে লই। আহ, মধুর মতো। আর একটু দুধের সর দেই, দুধের সরটা মাছ খুব পছন্দ করে। হ্যাঁ আচ্ছা, ইয়ে দাদা আমার চারটা দেন, আমাকে মোটামুটি হয়ে গেছে। চার দেন। হ্যাঁ হ্যাঁ, এই লো চার, বেতে দিকে দলা বান্ধা নিয়ে আইছি। এই একটা দলা এই যে এনে দিলাম, আর একটা দলা এই জায়গায় দিলাম। চলবো, এইটা থুয়া দিমু, আবার জানি কাল পরশু যদি আহি তারপরে লিগা।
রোদ উঠছে কঠিন, এখন শুরু করে দিব বড়শি ধরা। খালি গতকাল ওই জায়গাতে বড় মাছ খেদাইছি, তার আগের দিন কেউ আজকে কইছি ফুল দ্বারা নিয়ে এসেছি, মাছ গেলেও ওটার আমি চাইতা ধরবো, ফাল দেবো দরকার ওটার উপরে। এই হলো সিস্টেম। দিয়া দিলাম সাইরা মা গঙ্গার বুড়ি থুরি বুড়ি থু। হ্যাঁ কি জানেন, আমি যদি একটা মাছ পাই তো কাম হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেছে, মাছ বাদ দে রুড়ি ভাই। এত সময় ধরে কষ্ট কইরে শেষমেশ এই ঝড়ি বৃষ্টির একটা ইয়ে আইলো, বাতাস ঢেউ, মানে কি করবো, এনে থাকলে মরণ ছাড়ার উপায় নাই। তাহলে এখন মা সকল বাড়ি জায়গা, বড় মাছ তো মারা দেখি আনলাম না, মানে দুইটা বইয়ের বকা খাই গে। হ্যাঁ তাহলে এই শান্তি, কারণ বউ বকলে আমার খুব ভাল লাগে। গোছান গোছান সব অবস্থা কাহিল হয়ে গেছে গা। মানে ঢেউয়ের কারণে খাই কিন্তু খোট্টা দেওয়া পারি না, কিন্তু মাছ আইছিল, অনেক মাছ আইছিল। ওনে দিও না, এ বাইরে খামু। ওনে দেখা যায় না।
হেজাক বাত্তি কি রানছে? হায় রে হায়, পুরা মোজ দে কচুর মুখি। মা সকলটা মাছ পেলে যে কত আদর ভালোবাসা দেয়, খাবার দেয়, তাই আর কন যাব না। মাছ পাই নাই দেখে দেয় না, হু দেয় যে শুকনা মোষ পুইরা কচুর মুতা দেয় না কি না দেয় দিচ্ছে জানি। তাড়াতাড়ি আহেন, তাই কি দিছে ফুলদারও কি এই শুকনা মোষ দিচ্ছ?
না।
হ্যাঁ রে ভগবান, এত কষ্ট করে চার করছি, 2 ঘন্টা পর মাছ আইছে, তুফান শুরু হয়ে গেছে গা, ঢেউ। হ্যাঁ টুন এলো, উপর মুখে যায় নিচ মুখে যায়, বোঝা যায় না, দিয়ে আদার নাই। শিট, মাছ এসে পরে খালি বলকায়। ইস, ভগবান,
তোমার যে
এই মা এই আমারে একটা কুয়া শিব্বা দিয়ে দিছাল মনে হয়। হাসানা আসেন আসেন না,
আমরা মাছ রান্না করে করে রাখছো বসে করে দিয়ে দেনে কারণে
এত সুন্দর চার করছি, কত বড় বড় মাছ গুনে, হাই রে হাই, আদার গুনে, ইস একটা কুট্টা যে মিস করছি। একটু একটু করে খাইলো খাইলো, চমকা একটু দুইটা টান দিল, খুঁটটা দিলাম, কিছু হইলো না। আমি মনে করছি একবার পাথরের মতো বাইজা পড়বো না। রাঁধছেন কি কি আজকে মা?
আজকে তো এইটাই করছে আর কি পারবা।
এই খালি কচুর মুতা, এখানে তো হয়ে রয়েছেন সবটি।
কোনো আর কি তারান দেবো তো
ওই কি
ডাইল আর সকালে হয়তো দুয়ার হয়েছে।
হায় রে হায়, রান্দার কোনো পরিকল্পনা নাই রে।
রাত তো করন লাগবে।
তো কচুর মোতা কাইরা কই মাছ রান্নাই তো নিয়ে আহেন, নিয়ে আহেন, তরকারি নিয়ে আহেন। এই জন্য বলটি আলাইছি। নিয়ে আহেন, হামলিয়া রেখেন না। ও কি দাও নাকছে।
মাছ দে, মাছ আমরা আনছেন না।
ওটা কি?
এটা এটা
হ্যাঁ, খালি কচুর মোতায়।
হ্যাঁ ভগবান, এবার সকালটা তরকারি আর নাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে কচুর মুতা দিয়ে পার করলাম, মাছ মারা আনলাম না কি করুম। তবে 10 দিন গেলে একদিন পাওয়া যাবো। মানে বিষয় হলো একটা কথা বলি, ওই যে আমার কবীন্দ্র দা, উনি গেছে এক নিজের লোক আনবার নিকে, হাসপাতালে থাকার নিকে। লোক মনে হয় একজন পাইছে, মানে উনারে কইয়া বলে নিয়ে আইতাছে, মানে উনারে আনলে আমি হাসপাতালে আর কি করুম। ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। বাই।